প্রশাসনের সাথে সমস্ত কিছু
দলের পক্ষ থেকে বলতে,
না, এটা শাসক দলে, আমাদেরও তো নিশ্চয়ই একটা দলের।
শাসক দল বলতে যদি দলের নামটা যদি মেনশন করে দেন। মানে পুজোর ব্যাপারে কি আপডেট রয়েছে, কারণ প্রকৃতির কাছে তো আমরা সবাই অসহায়, সে ব্যাপারে কি বলবে?
না না, আজকেও দেখো প্রকৃতির কাছে আসলেই আমরা অসহায়, কারণ আমাদের কাজ চলছিল, কিন্তু এই কদিন লাগাতার বৃষ্টিতে।
বন্ধুরা দেখো, এই বৃষ্টির মধ্যে এসে এই যে তোমাদের একটাই কথা বলবো যে এইবারও যেন 2024-এর মতো কোনো রাজনীতির শিকার না হয়। যেহেতু ধরতে গেলে হয়তো হবে না, অনেকেই আশাবাদী 2026-এ ভোট আছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় একটা জিনিস সেটা হচ্ছে রাজনীতি। তো সবাই ধরতে গেলে আগে গদির চিন্তা করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটাই কথা বলবো, 2024-এ যেহেতু হয়নি, 2025-এ আশা করি দেখতে পারবে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। আর যদি বা ধরতে গেলে বৃষ্টিটা না মাটি করে দেয়, কেন বৃষ্টি যেভাবে কন্টিনিউ হচ্ছে।
কামালপুরের দুর্গাপুজোর যে প্রধান উদ্যোক্তা সুজয় দাকে আমাদের সাথে পেয়ে গেছি। দাদা, বর্তমানে পুজোর ব্যাপারে কি আপডেট রয়েছে, কারণ প্রকৃতির কাছে তো আমরা সবাই অসহায়, সে ব্যাপারে কি বলবে?
না না, আজকেও দেখো প্রকৃতির কাছে আসলেই আমরা অসহায়, কারণ আমাদের কাজ চলছিল, কিন্তু এই কদিন লাগাতার বৃষ্টিতে। তবে এটা আমাদের ভালো জিনিস যে আমাদের মাঠে কোনো জল নেই। হ্যাঁ, যে এত বড় বৃষ্টিতেও র্যান্ডাম এই 8-10 দিন ধরে র্যান্ডাম যে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, তো শিল্পীরা কাজই করতে পারছে না, এবং সাথে ঝড়, এই সময় যে ঝড়ও হয় সেই ঝড়টাও হয়েছে, যার কারণে তুমি দেখছো প্যান্ডেলের হাল দেখছো, যেখানে কাজ হচ্ছিলো সেটা অনেকটা ড্যামেজ হয়েছে। হ্যাঁ, তা সত্ত্বেও দেখো আজকে ওই ফাইবারের কাজটা শুরু হয়েছিল অসুরের। হ্যাঁ, হঠাৎ করে আবার একটা বৃষ্টি আসলো এমনভাবে, আর সাথে হাওয়া, কিছুটা ওষুধটাও কিছুটা ড্যামেজ হয়েছে। হ্যাঁ, তো ওই জায়গাগুলো বা কালকে সেটিং হয়ে হয়তো সমস্ত কিছু ঠিকঠাক হবে। তো এই একটা আপডেট রয়েছে, কারণ কি এত বড় কাজ তো, আর প্যান্ডেলটা কালকে আবার রেডি করবে, কালকে সকালবেলা রেডি হয়ে যাবে, কালকের থেকে সবাই কাজ করবে। আশা করি প্রকৃতি হয়তো আর 2-1 দিনের মধ্যেই আমাদের সব ঠিকঠাক করে দেবে। কাজ বাজ তো আমাদের অনেকটাই দেখো ওই দিকটাও অনেকটাই যেটা পরিষ্কার পরিচ্ছন্ন যে ঘষা ফাঁসা ছিল, এবং মডিফাইয়ের যে কাজটা এখনও শুরু করতে পারিনি, মডিফাইটা শুরু হবে। এছাড়াও মায়ের গয়নাগাটির যে কাজগুলো সেগুলো ভেতরে বলেছি কিছুটা এগোচ্ছে, তো সেই কাজগুলোও রয়েছে। হ্যাঁ, তো সেইগুলো করতে গিয়ে অনেকটাই বাধাপ্রাপ্ত হচ্ছে। শিল্পীরা আমার ওই ঘরেই আছে সব, বেশিরভাগই সব এখানেই রয়েছে, কিন্তু প্রকৃতির বাধাতে অনেকটাই হয়তো সারাদিনে আগে যেখানে মানে 16 ঘন্টা কাজ করতে পারতো, সেখানে এখন মাঝে মাঝে 2 ঘন্টা 4 ঘন্টা কাজ করে হয়তো থেমে যেতে হচ্ছে। ঠিক আছে, এবার আছে
তো এমনিতে তো এবারের যে পুজোর যে কর্মসূচি সেটা তো এত দেরিতে শুরু হলো, কি মনে হচ্ছে এত অল্প সময় যদি এরকম প্রাকৃতিক যদি দুর্যোগ থাকে তাহলে কি পুজোর কাজ সম্পূর্ণ করা সম্ভব?
অবশ্যই সম্ভব, কেন নয়। হ্যাঁ, এটা পুজোটা সম্ভব তো আমরা বলেছি সম্ভব হয়ে যাবে, কারণ কি এবং খুব ভালোভাবেই হবে, এবং পুজোর 10 দিন 15 দিন আগেই হবে, কারণ যখনই প্রকৃতি একটু সহায় দেবে দেখবে যে এখানে আবার সেই আগের বারের মতো তার থেকে বেশি শিল্পী এখানে কাজ করছে। আজকেও কাজ হচ্ছিলো, একটু আগেই ওই জায়গাটায় একটু অসুবিধা হয়েছে, বৃষ্টি ফিষ্টি এসে গেল, এসে গিয়ে একটা সমস্যা হলো, কারণ কি এটা ফাইবারের কাজ চলছিল এখন, অসুরের মুখে। তো কালকে সকাল থেকে সবাই ফাইনালি আবার সমস্ত কিছু ঠিকঠাক পেয়ে যাবে।
আর পরিশেষে আবারও সেই কথা, এটা তো কাজ যেমন এগোচ্ছে সেমন তো এগোবে, আশা করবো আগামী দিনে আরও হয়তো ভালোভাবে কাজ এগোবে। কিন্তু যেটা মেন কথা, যে পারমিশনের যে ব্যাপারটা, সেটার আপডেট কত দূর রয়েছে
না না, সেটা তো দেখো এই মুহূর্তে আমরা আমাদের আগেও বলেছি যে আমাদের দলের পক্ষ থেকে এবং আমাদের প্রশাসনের সাথে সমস্ত কিছু না, এটা শাসক দলে, আমাদেরও তো নিশ্চয়ই একটা দলের
দলের পক্ষ থেকে বলতে, শাসক দল বলতে যদি দলের নামটা যদি মেনশন করে দেন।
তৃণমূল দলের পক্ষ থেকেই সবাই, কারণ গতবার জানো যে একটা গ্রামের পুজো নিয়ে যেটা হয়েছিল, পরবর্তীকালে নেতৃত্ব সবাই এসেছিল, তারা তো একটা কথা এখানে দিয়ে গেছিলো, তারপরে তারাই সমস্ত সবাই থেকেই এখানে খুঁটি পুজোটা হয়েছে, তারপরেই সমস্ত কিছু করেছে। ইভেন এর মাঝখানে যে সমস্ত জায়গা যেগুলো অসুবিধাগুলো ছিল, যে প্ল্যান প্রোগ্রাম যেগুলো ছিল, সেগুলো আমরা অলরেডি রেডি করেছি। হ্যাঁ, সেটা সমস্ত কিছুই এবছর পাকাপোক্তভাবে করা হচ্ছে। সমস্তটা আমাদের যে ভুলভ্রান্তিগুলো ছিল সেগুলো আমরা দূর করেছি। হ্যাঁ, সেইভাবে আস্তে আস্তে প্রশাসনকে সঙ্গে নিয়েই এবছর সমস্ত কিছু করা হচ্ছে।
তার মানে আপনারা এবছর পুজোটা শাসক, তার মানে আপনারা এবছর পুজোটা শাসক দল অর্থাৎ তৃণমূলকে সাথে নিয়ে যদি আমি মেনশন করে বলি, পুজোটা করার দিকে এগোচ্ছেন।
না না, ওইভাবে তোমরা বলতে পারো না, পুজোটা সার্বিক পুজো, সবাইকে বলেছি যে এখানে যেমন হয় কি হয় বলো তো, পুজোর তো একটা পরিচিতি থাকে। তো যেটা গতবারও আমাদের এই পুজোটায় ধরো যিনি আমাদের প্রেসিডেন্ট, তিনি এখানকার লোকাল তৃণমূলের মেম্বার, তো এটা অস্বীকার তো করার জায়গা নেই, সবারই একটা রয়েছে। এবার পুজোটা কী হয়, পুজোটা সবার জন্যে হয়, সেটা একটা পরিচিতি থাকেই। কিন্তু দেখো এত বড় একটা পুজো করতে গেলে যেখানে সবাইকেই লাগবে, প্রশাসনকে লাগবে, হ্যাঁ, সরকারকে লাগবে, তো সেখানে এইভাবে কোনো একটা ছোট কাজ নয়, এটা আমাদের সব দলের নেতৃত্বের পক্ষ থেকেই এটা সমস্তভাবেই এগোনো হচ্ছে এবং প্রশাসনকে সাথে নিয়েই এগোনো হচ্ছে।
প্রশাসন যখন বললেন, আপনি যখন বললেন যে সব দলকে এগিয়ে নিয়ে, কিন্তু আপনাদের এখানে আমি যতদূর জানি যে লোকাল যে মানুষকে নিয়ে, এই লোকাল যে মেম্বার তিনি হচ্ছে TMC থেকে বিলং করে, কিন্তু আশেপাশের অঞ্চল থেকে শুরু করে আপনাদের যে এমএলএ সে হচ্ছে বিজেপি থেকে বিলং করে, কিন্তু খুঁটি পুজোর দিন শাসক দলের লোকজনই ছিল, সেক্ষেত্রে কিন্তু আমরা যে এমএলএ বা হচ্ছে যে অঞ্চল প্রধান তাদের কিন্তু দেখিনি।
সব দলকে নয়, সব মানুষকে তৃণমূলই, এটা জানি। হ্যাঁ, না না, এটা শাসক দলে সবাই থাকে। না না, এখানে শাসক দলেরই, আমি কি বলেছি, সবারই একটা রাজনৈতিক পরিচয় থাকে, যেটা আমাদেরও বরাবরই রয়েছে, ঠিক আছে। তো আমরা শাসক দলের সাথেই বিলং করি দীর্ঘ আজ ধরো 22 বছর ধরে, TMC থেকেই 22 বছর ধরে, সেটা আমার এখানে লোকাল কমিটির যারা আছে সবাই আছে, সবাই জানে।
শাসক দল মানে TMC থেকে। হ্যাঁ,
তো এখন আমাদের তো গতবার ইনসিডেন্ট হওয়ার পরে এসেছিলো, তো আমাদের উচ্চ নেতৃত্ব সবাই এসেছিলো, আসার পরে তেনারাই এখানে একটা পুজোর ব্যাপারে একটা সদিচ্ছা দেখিয়ে তারপরেই আমাদের আশ্বস্ত করার পরেই তারপরে আমরা আশ্বস্ত হয়েই এই বছর কাজে নেমেছি। এবার সেই জায়গায় দেখো, এত বড় একটা পুজো করতে গেলে সরকারকে ছাড়া পুজোটা হওয়া প্রশাসন ছাড়া পুজোটা হওয়া অনেকটাই কষ্টকর, যার কারণে এই বছর আমরা গতবারের যে ভুল ভ্রান্তিগুলো ছিল সেইটাকে অলরেডি রিকভারি একটা জায়গায় গিয়ে তারপরে আমরা নেমেছি। আমরা অলরেডি আগের দিনও জানো যে আমাদের এক্স বিধায়ক সমীর কুমার পোদ্দার মহাশয় বলেছেন, উনি আমাদের এখন মোটামুটি সব জায়গায় ইয়ে করছেন। তো সেই জায়গায় উনি বলেছেন, দেখবে যে অলরেডি আমরা অনেক জায়গায় চিঠি করার থেকে শুরু করে প্রশাসনের কাছে এবং আমাদের নেতৃত্বের কাছে সবার কাছে করেছি। তারপরেই আস্তে আস্তে ওনারা উচ্চ নেতৃত্বের সাথে কথা বলেছে। হ্যাঁ, সেইভাবে একটা গ্রামের পুজো যাতে এইভাবে না হয় সেটা উনি বলেছেন। তো সেইভাবেই আমরা এগোচ্ছি, প্রশাসনের সাথে ঠিক যোগাযোগ করে সেইভাবেই হবে।
আগের বছর আপনারা কি, আমরা দেখেছিলাম যখন পুজো হয়েছিল, যেমন শাসক দল বিভিন্ন লোকজন পরের দিকে এসেছিলো, তার আগে আমরা দেখেছিলাম যে এমপি জগন্নাথ সরকার, আপনাদের এখানে স্থানীয় যে এমএলএ তারাও এসেছিলো। এবছর কি তারা?
না না, এই মুহূর্তে না, আমি এটা বলছি যে পলিটিক্যালটা একটু বাদ দিয়ে যেটাই হোক না কেন, ঠিক আছে, আমাদের একটা গ্রামের পুজো, পুজোটা যাতে হয় সেটাই, পলিটিক্যাল ব্যাপারটা একটু অ্যাভয়েড করে। হ্যাঁ দেখো, পলিটিক্যাল ব্যাপারটা একটু অ্যাভয়েড।